এক ঘন্টায় ইসরায়েল ধ্বংসের হুমকি হিজবুল্লাহর, গাজা দখলের খেলায় ট্রাম্পের রহস্যময় নিরপেক্ষতা। গাজা দখলের আগুনে জ্বলছে মধ্যপ্রাচ্য, আর ঠিক তখনই হিজবুল্লাহ হুমকি দিচ্ছে মাত্র এক ঘন্টা লাগবে ইসরায়েলের নিরাপত্তা ধ্বংসে। এই চরম উত্তেজনার মধ্যেই ট্রাম্প যেন দাঁড়ালেন দুই পথের মাঝখানে, না সমর্থন না বিরোধিতা, কেবল বললেন গাজা দখল ইসরায়েলের নিজস্ব ব্যাপার। তবে প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল নিরপেক্ষতা, নাকি ইসরায়েলি সামরিক তৎপরতার আড়ালে চলছে গোপন সমর্থন? গোপনে গঠিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের লক্ষ লক্ষ ডলারের অনুদান, নেতানিয়াহুর সামরিক প্রস্তুতি আর আরব রাষ্ট্রগুলোকে চাপ দিয়ে সহায়তা আদায়, সব মিলিয়ে এই নিরপেক্ষতা কি আসলেই নিরপেক্ষ? এদিকে হিজবুল্লাহ পরিষ্কার হুমকি দিয়েছে, ইসরায়েলের আট মাসের প্রতিরক্ষা এক ঘন্টায় মাটিতে মিশিয়ে দেব। এখন যদি গাজায় পূর্ণ দখল হয় আর লেবানন সীমান্তে যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে যুক্তরাষ্ট্র কি আসলেই চুপ থাকবে? বিশেষজ্ঞরা বলছেন, দুটি ফ্রন্ট খুললেই পুরো মধ্যপ্রাচ্য জ্বলে উঠবে ভয়াবহ যুদ্ধে, আর সেই আগুন ছড়াবে সিরিয়া, ইরাক, এমনকি ইয়েমেনেও। এই মুহূর্তে যা ঘটছে তার পরিণতি হতে পারে ইতিহাসের ভয়ঙ্করতম যুদ্ধ। প্রশ্ন একটাই, এই আগুনে ট্রাম্প কাকে বাঁচাতে চাইছেন?